যে স্কাউট বন্ধুরা আজ আমি স্কাউটের ছয়টা গেরো সম্পর্কে যে সহতে গেরোগুলো দেওয়া যায় এই সম্পর্কে আমি একটু তোমাদেরকে দেখাবো এবং বলব তো প্রথমেই যাচ্ছে ডাক্তারি গেরো রিপনট নট এটা রশিদ দুইটা প্রান্ত আছে একটা চলমান প্রান্ত একটা হলো স্থির প্রান্ত আমি দুটা প্রান্তই হাতে নিচি সামনে করে সামনে আছে রিপ দিতে গেলে সামনে এইভাবে রশিটা ধরতে হবে এবং ডান হাত এবং বাম হাতে ডান হাতের উপরে বাম হাতের রশি দিয়ে একটা পেঁয়াজ দিতে হবে দেওয়ার পর আবার বাম হাতের উপরে রশির মধ্যে আর একটা পেঁয়াজ দিলেই এই তোমার ডাক্তারি গ্রহটা হয়ে যাবে সহজে এই হলো ডাক্তারি বন্ধুরা তাহলে তোমাদের এটা মনে থাকবে ডাক্তারি গের ব্যবহার কোথায় এটা ব্যবহার হয় যেমন আমরা যখন ব্যান্ডেজ বা ডাক্তাররা যখন ব্যান্ডেজ করে ব্যান্ডেজের পরে এই ডাক্তারি গ্রহটা দেওয়া হয় কোন প্যাকেট করলে প্যাকেটের শেষে এই ডাক্তারি গ্রহ দেওয়া হয় এবং মোটা রশি চিকন রশি জোড়া দেওয়ার সময় ডাক্তার ব্যবহার করা হয় এরপর আছে বর্ষি গেরো বর্ষি গেঁড়োটা আমরা কিভাবে সহজভাবে দিতে পারি এই মনে করো স্থির প্রান্তটা নিচে দিয়ে চলমান প্রান্তটা হাতে নিলাম হাতটা একটু বাড়িয়ে দিলাম বন্ধুরা দেখতে কোনো অসুবিধা হয় না তো এই সামনে ছেড়ে দিলাম বাচ্চাদের তো শেখানোর জন্য অনেক সহজ হবে এই ছেড়ে দিচ্ছি এখন বাড়িতে নিলে হবে না ভিতর দিয়ে আয়না এই সামনে এটা দিতে হবে দেওয়ার পর এই যে মাঝখানে যে এটা ফাঁকাটা আছে এটা দিয়া ভিতর থেকে নিয়ে আসতে হবে তাহলে এটা তুমি দেখাইতে পারবে যে এইভাবে আমি বাচ্চাদেরকে যদি দেখাই সহজ আবার একটু দেখাবেন আমি আবার দেখাচ্ছি দেখো এই চলমান প্রান্তটা স্থির প্রান্তটা নিচে আছে চলমান প্রান্তটা আমি নিলাম দেখো এই হাতের সামনে এটা দিয়ে দিলাম এইভাবে ছেড়ে দিলাম দেওয়ার পর এই আমার তো ভিতরের সাইডটা আছে এই সাইডটা আমি এটা সামনে দিয়ে দেব সামনে দিয়ে দিলে এইখানে সামনে ফাঁকা আছে যে এই ফাঁকা দেয়া আমি এই রসিটা নিয়ে নেব তাহলে হয়ে গেল বর্ষি কেন এটা হলো ক্লোথ হিচ এবং বর্ষিকেরোটা দিতে হলে কোনো একটা অবলম্বন ছাড়া দেওয়া যায় না এই জন্য আমি হাত ব্যবহার করেছি তোমরা লাঠি অথবা অন্য কিছু ব্যবহার করতে পারো হাতও ব্যবহার করতে পারো এটা এইভাবে যেগুলো হিজ এগুলো অবশ্যই অবলম্বন দিতে হবে যেমন আমরা যখন লেসিন টেশিন দেই তখন আমরা বর্ষি গিরুদ্ শুরু করি যেমন স্কয়ার মেশিন এটা আমরা বর্ষি গিরুদ্ শুরু করি এবং বর্ষি গেরু শেষ করি তো এই জন্য আমরা এই ঘিরুটা ই করব ব্যবহার করব আর এরপর আছে পাল গেরো পাল গেরো এটা হলো ইংরাজির নাম হলো সিড এই পাল গেরো রশিদ একটা প্রান্ত এইভাবে আপনার ভাগ করে নিতে হবে নেওয়ার পর এই নিচের ঠিকা এইটা তুলতে হবে একটা আঙুল উপরে রাখতে হবে রাখার পর এটা দিয়ে দিলাম ছেড়ে দিয়ে দিলাম এইভাবে দেখছো বন্ধুরা এখন এই ভিতর দেয়া এটা নিয়ে আসো নিয়ে আসা এই আঙুলে নেইটা দিয়ে দাও দেওয়ার পর তুমি আঙুলটা বের করবে আর সামনের এই রশিদটা টান দেবে এই দুটা না একটা রশি টান দিলেই হবে এই হয়ে গেল এটা হলো শীত প্যান্ট আরেকবার একটু দেখাবেন আচ্ছা আমি আবার দেখাচ্ছি দুইটা প্রান্তই লাগবে একটা প্রান্ত তুমি এইভাবে একটা লোক তৈরি করবে করার পর তুমি এই একটা আঙুল উপরে রাখবে রাখার পর এই ধরে এই নিচের থেকে উপরের দিকে তুলবে তোলার পর এই আঙুলটা উপরে ছেড়ে দেবে ছেড়ে দেওয়ার পর তুমি এই ভিতর দেয়া এই রশিটা নিয়ে আসা এই আঙুলের নিচে দেয়া দিয়ে দেবে দেওয়ার পর এই দুইটা টান দিলে কিন্তু একটু বের বাঁচবে এই জন্য একটা ধরে টান দিবে সামনের একটা একটা ধরে টান দিলেই আপনার এই এইটা হয়ে এই গিরোর কাজ কি এই গিরোর কাজ হলো প্রথমত যারা নৌকার পাল এটা ই করতো পাল ব্যবহার করত এবং এই পাল গেরো আমরা মোটা রশি চিকন রশি যখন জোড়া দেই তখন এই পাল গেরো দেওয়া হয় পাল গেরো দেওয়া এই আমরা জোড়া দিতে পারি এবং পাল গেরো দেওয়া আমাদের অন্য কোনো দেখা যায় বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারি ধন্যবাদ এখন আমরা দেব জীবন রক্ষা গেরো বোলাইন। এই জীবন রক্ষাগুলো দিতে হলে আমি একটু দেখাচ্ছি রশিটা তোমাদের এতটুক নিতে হবে কারণ একটা মানুষ ভিতরে যেতে হবে এই হলো মা রশিটা এই হলো মা রশিটার এই রশিটা তোমার এই অ্যান্টিক্র একটা তৈরি করতে হবে এই লাখ একটা বাই তৈরি করতে হবে এই আমি দেয়া একটা বাইর তৈরি করলাম এখন আমি এটা সামনের দিকে সব দিকেই দেখাচ্ছি এদিকে এই যে রশিটা আমার ডান হাতে আছে এই রশিটা আমি দিয়ে দিলাম এই ভিতর দিয়ে আবার সামনে যে রশিটা আছে এটা নিচ নিয়ে আসলাম আনাথ মহর দিকটা রশিটা আসছিল ওদিকে চলে গেল এখন এই দুইটা শক্ত করে ধরতে হবে ডান হাতে শক্ত করে ধরে এই বাম হাতে একটা রশি টানতে হবে এই রশিটা টানলেই এই হয়ে গেল বোলাই জীবন রক্ষা এইটা এত লম্বা করে কেন হয় একটা ভিতরে যেন যেতে পারে এই জন্য যে এটা না এটা এইভাবে ভিতর যেন যেতে পারে যার ধরুন এটা ভিতরে যাবে সম্পূর্ণ হাত সহ এটা ভিতরে যাবে এইভাবে ভিতরে যাওয়ার পর আমরা উদ্ধার কাজে এটা ব্যবহার করি এই আর কোন ব্যবহার কি আছে উদ্ধার কাজ ব্যতীত উদ্ধার কাজ ব্যতীত আরো আছে এটা এই গ্রহটা মানে কোনো দিকে ফসকে না এবং যে কোনো আমরা ওই যে কফি কলে বা উপরের দিকে থেকে এইগুলো থাকে এগুলোর মধ্যে আমরা ব্যবহার করতে পারি যে চ্যানেলগুলো থাকে এগুলোর মধ্যে আমরা ব্যবহার করতে পারি গরুর গলায় যে দড়িটা গরুর গলায় বা আপনার যে খাসি বা বটি গলায় যে আমরা বাঁধি এটা আমরা জীবন করতে বাদলে ওটা ভিতরে ওটা ফসকিবে না এবং ফাঁসি লাগবে না এই জন্য এটা আমরা ব্যবহার করতে পারি এরপর বন্ধুরা আরেকটি গেরো হল গুড়ি টানা গেরো টিম্বার হিজ টিম্বার হিজ এটা হল একটা গুড়ি কীভাবে টেনে নেব এই জন্য এটাও কিন্তু একটা অবলম্বন লাগবে যে কোনো জিনিসের অবলম্বন লাগবে আমি হাতও দেখাইতে পারি মনে করো হ্যাঁ এই যে আমি একটা পানির বোতল ব্যবহার করলাম এই পানির বোতলের ভিতরে মনে করো এটারে এইভাবে নিলাম একটা পেঁয়াজ দিলাম এইভাবে দেওয়ার পর এটা কি করবো নেয়া এটা আর একটা পেঁয়াজ দেবো দেওয়ার পর যেটার মধ্যে পেঁয়াজ দিয়েছিলাম ওটার মধ্যে আরো দুইটা তিনটা পেঁয়াজ দেড় লাগে দিয়ে দেবো এই দেওয়ার পর এটা আমরা টানব

তোমার আমরা যে কোনো এই করি যে পুকুরের দিকে কবি গল বাঁধি বা এই করি এগুলির ভিতরে আমরা এই টেম্পার হিজ ব্যবহার করতে পারি যে এটা শক্ত হয় আচ্ছা এরপর হলো গুড়ি তাবু বেরো রাউন্ড টার্ন অ্যান্ড টু হাফ রাউন্ড টার্ন অ্যান্ড টু হাফ হিচ এখন এটা আমরা ওই তাবুর এক প্রান্ত তো তাবুর সাথে বাঁধা থাকবে আর প্রান্তটা প্যাগের সাথে যে তাবুর ব্যাগ থাকবে প্যাগের সাথে বাঁধা থাকবে তেল প্যাগের সাথে বাঁধবো যখন তখন আমি একটু চেয়ারের সাথেই দেখাচ্ছি এখানে প্যাগ নাই আমি চেয়ারের সাথেই দেখাচ্ছি এখানে তাবুর সাথে এই প্রান্তটা বাঁধা থাকবে আর আরেকটা প্রান্ত এখানে থাকবে থাকার পর এটা রাউন্ড দিলাম তারপরে আরেকটা টার্ন করবো এই টার্ন করবো রাউন্ড টার্ন

উপরের প্রান্ত এবং নিচের প্রান্তে অনেক সময় আমরা স্কুলে বা বিদ্যালয়ের শিক্ষার্থীরা অনেক সময় আমরা ভুল করে থাকি তো আমরা জাতীয় পতাকা বাঁধার সময় উপরের প্রান্ত এবং নিচের প্রান্ত কিভাবে বাঁধবো যদি একটু বলেন আমরা জাতীয় পতাকাটার ব্যাপারে আমাদের স্কাউট পতাকাটার যে আমাদের ত্রিপত্র আছে এটা ত্রিপত্রটা যেন নিচের দিকে না থাকে এজন্য আমরা ওরা দেখে নিই আর জাতীয় পতাকার মধ্যে এটা ওই একটা একটা দিক আছে সদর আর একটা মহৎসল এইটা দেখতে হবে সদর মহৎসলটা দেখতে হবে সিলাই কাজের ভিতরে সদর মহৎসল এটা যদি আমি যেদিকে দেখা যাবে দেখানোর মতো সেদিকে ধরুন সদরটা থাকে এই জন্য আমরা ওই জাতীয় পতাকাটা এইভাবে দেখা হবে গেরুর ক্ষেত্রে আমরা উপরে গেরুর ক্ষেত্রে উপরে ওই যখন সদরটা যেদিকে রাখবো ওই ওই গেরোটা তাহলে আবার আগে দিতে হবে উপরে কোন গেরো থাকবে এবং নিচে পাল গেরো পাল গেরো পাল গেরোটা থাকবে হচ্ছে উপরের উপরে যে পতাকাটা পতাকাটা বাদবদরির সাথে এবং যে পতাকাটা উপরের দিকে উঠবে সেখানে হচ্ছে পার গেরো এবং শেষে পতাকা উত্তোলনের পর যে পোলের সাথে বেঁধে রাখবো সেখানে কোন গেরো দেবো পোলে পোলের সাথে এটা হবে বর্ষে গেরো থ্যাংক ইউ স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার আপনার পরিচয়টা যদি ক্যান্ডিডেট জি আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রশিদ আমি দুই শাখায় উদ্ভেজার এবং শাখায় শাখায় রোবার তো করা আমি অবসরপ্রাপ্ত একজন স্কাউটের সাথে অনেক ছিলাম আমি তিন টার্ম ছিলাম মুক্তা গাছ আর উপজেলা এরপর জেলার সহকারী কমিশনার ছিলাম একটা আর সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি মামিসিং জেলার একটান এখনও বর্তমানে আমি বিভিন্ন স্কাউটের কার্যক্রমে সহযোগিতা করে থাকি এবং কোনো কোর্সে পাঠাইলেও আমি সক্রিয়ভাবে অংশগ্রহণ করি এবং কাজ করি আমি আমার জন্য সবাই দোয়া করবেন আমিও সবার জন্য দোয়া করব যে স্কাউট বন্ধুরা নিজেকে স্কাউট সুলভ মনোভাব দেখায়া সম্পূর্ণ জীবন তার স্কাউট সুলভ করে নিলে জীবনে তুমি দেখবে যে স্কাউটিং এর ভিতরে কি আছে উপলব্ধি করতে পারবে স্যার আপনাদের 7 নাম্বার আইনটা সবসময় মনে রাখতে হবে যে সাত নাম্বার আইনটা কি যে স্কাউট চিন্তা কথা ও কাজে নির্মল এই জিনিসটা সব সময় যদি মনের ভিতরে থাকে তাহলে তুমি সারা দিনের